কোথায় গেলি রে মদনা? বলি বাইরে আয়, দেখ দেখ কি সর্বনাশ করেছে তোর মুরগিগুলো।
এই বেটা গোপাল, বলি পেয়েছিসটা কি শুনি? হ্যাঁ, সাত সকালে মনে হচ্ছে বাড়িতে ডাকাত পড়েছে।
কেন রে বেটা? বলি এটা কি ভদ্রপাড়া নাকি মগের মুলুক? যা খুশি তাই করবি নাকি? দেশে আইন কানুন কিছু নেই?
শোন গোপাল, সাত সকালে মাথা গরম করাসনি, কি হয়েছে স্পষ্ট করে বল।
আহারে, স্পষ্ট করে বল, উনি যেন কিছুই বোঝেন না। মুখ দেখে মনে হয় ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
উফ, এটা মানুষ নাকি কবুতর? হ্যাঁ, বকম বকম করেই যাচ্ছে, আসল কথা বলার নাম নেই, শুধু গৌরচন্দ্রিকা।
বলি মুরগিগুলো কার?
কোন মুরগি শুনি?
কেন, এই যে উঠোনময় ঘুরে বেড়াচ্ছে।
আমার ঘরের মুরগি আমার হবে না তো কোন হরিদাসের হবে? সব মুরগি আমার। হ্যাঁ,
ব্যাস, তাহলে তো হয়েই গেল, এই তল্লাটের সব মুরগির মালিক তুই।
সে আর নতুন কি, এই মুরগি পেলেই তো আমার সংসার চলে।
তাহলে মুরগির দায় কার?
আমার। আর শুধু দায় কেন, মুরগির ডিম মাংস সব আমার।
মুরগির দায় যখন তোর, তখন আমার ক্ষতিপূরণের দায়ও তোর।
ক্ষতিপূরণ কিসের? কিসের ক্ষতিপূরণ?
দেখ গিয়ে আমার বাগানের সব শাকসবজি সব খেয়ে নষ্ট করেছে তোর এই সাধের মুরগির দল। তার সব ক্ষতিপূরণ চাই, না হলে পঞ্চায়েত অফিসে গিয়ে নালিশ করব। হ্যাঁ,
শোন গোপাল, মূর্খের মতো কথা বলিস না। তোর বাগান সে আমি গিয়ে পাহারা দেব? নিজের বাগান সামলাতে পারিস না, তার উপর আমার গায়ে পড়ে ঝগড়া করতে এসেছিস। যা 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 করার করে নে গিয়ে, যত সব।
এর ফল ভালো হবে না কিন্তু মদনা। তোর মুরগি আমার বাড়ির দিকে পা বাড়ালেই মেরে ঠ্যাং ভেঙে দেব, পরে বলতে পারবি নে কিন্তু। হ্যাঁ,
খবরদার বলছি, আমার মুরগিগুলোর দিকে চোখ তুলে তাকিয়েও দেখবি না, হুলুস থুলুস কাণ্ড বাঁধিয়ে ছাড়বো কিন্তু।
মানে মানে আমার বাগানের ক্ষতিপূরণ দিয়ে দে, তাহলে আর কিচ্ছুটি বলবো না।
দু পয়সার বাগান, তার আমার ক্ষতিপূরণ। যা যা বাড়ি যা।
তোমাদের দুজনের কি হয়েছে বলো তো? আবার ঝগড়া শুরু করলে?
আপনি বলুন বৌদি, এটা যা হয়েছে তা কি ঠিক হয়েছে? কত সুন্দর পাতা গজিয়েছিল লাউ গাছটার, একেবারে মুড়িয়ে খেয়ে নিয়েছে।
বয়েই গেছে। আমি কত কিছু ভালো ভালো খাওয়াই আমার মুরগিগুলোকে, ওদের বয়েই গেছে তোর ওই লাউ পাতা খেতে।
একটা লাউয়ের কুড়িও এসেছিল, আর পালং গাছগুলো সবুজ পাতা বার হচ্ছিল, সব শেষ।
আচ্ছা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
ক্ষমা কেন? তুমি ক্ষমা চাইবে কেন? ক্ষমা তো চাইবে এই বেটা গোপাল।
না না বৌদি, আপনি কেন ক্ষমা চাইবেন? ক্ষমা চাইবে এই বেটা মদ না। বল বল, আমার ক্ষতিপূরণের কি হবে?
না না, আমি বলছি, আমাদের চালে অনেকগুলো লাউ ধরেছে, আমি দেখছি কি করা যায়।
না না, আপনি ব্যস্ত হবেন না বৌদি, আমি দেখছি কোথাকার জল কোথায় গড়ায়।
আরে যা যা, যা করার করে নে।
প্রতিমা, ও প্রতিমা,
ও মা দিদি, এসো এসো।
কোথায় তোমার কর্তাটি?
আর বলো না দিদি, নিশ্চয়ই তোমাদের বাড়ি গিয়ে গন্ডগোল পাকিয়ে এসেছে। ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা।
না না, ঠিকই তো বলেছেন, আমাদের মুরগিগুলোই তো তোমাদের বাগানে এসে উৎপাত করে গেছে।
আরে তেমন কিছু নয় দিদি, আমি তো গিয়ে দেখেছি একটা দুটো লাউ পাতা আর পালং শাকের পাতা খেয়েছে। ও আমি আবার বীজ ফেলে নেব।
তাও তো সাধের বাগানে ক্ষতি হলে খুব কষ্ট হয়, আমি বুঝি রে বোন।
তুমি ওসব কথা ছাড়ো তো দিদি, তোমরা হলে আমাদের প্রতিবেশী, বিপদে আপদে তো প্রতিবেশীরাই এগিয়ে আসে। বসো, চা করছি।
এই নাও প্রতিমা, আমাদের লাউ গাছের সব থেকে বড় লাউটা তোমার জন্য নিয়ে এসেছি, একটু লাউ শাকও আছে।
না না দিদি, এসবের কি প্রয়োজন, তোমরা ওর কথায় কিছু মনে করো না, আমি ক্ষমা চাইছি।
না গো, ক্ষমা তো আমার চাওয়ার কথা, তবে এইগুলো কিন্তু নিতে হবে, ভালোবেসে দিচ্ছি তো। আর কটা ডিম আছে দেশি।
ওরে বাবা, এর ওপর আবার ডিম! ও দিদি।
দিদি বলে যখন ডাকো তখন দিদির কথা অমান্য করলে তো চলবে না। আচ্ছা, চা বসাও তো দেখি, বেশ জমিয়ে চা খেয়ে যাই।
হ্যাঁ গো দিদি, চা দিচ্ছি, সঙ্গে দুটো ডিমের অমলেটও বানাবো। অনেকদিন দেশি ডিমের অমলেট খাইনি।
তা দাও, রোজ হাত পুড়িয়ে রান্না করে খাই তো, তাই কেউ বানিয়ে খাওয়ালে বেশ ভালোই লাগে।
আর হ্যাঁ দিদি, যাওয়ার সময় এক কৌটো নারকেল নাড়ু নিয়ে যেও। আমি তো ভেবেছিলাম তোমাদের বাড়ি গিয়েই দিয়ে আসবো, তুমি যখন এসেইছো তখন নিয়ে যাবে কিন্তু।
ও মা, আবার নাড়ু কেন? বিজয়ার তো ঢের দেরি।
গত পরশু ঝড়ে অনেকগুলো ঝুনো নারকেল পড়েছে গাছ থেকে, সেগুলো দিয়েই কৌটো ভরা নাড়ু বানিয়ে রেখেছি।
ও মা, তাহলে সব নাড়ু আমাদের দেবে কেন?
কারণ আছে গো দিদি, চুপি চুপি বলি তোমাকে। আমাদের গাছের নারকেল পড়ে তোমাদের রান্নাঘরের দুটো টালি ভেঙেছে দেখলাম। দুই কর্তার নজরে যখন আসবে তখন ঝগড়া তো হবেই হবে, তাই আগে থেকেই নাড়ু খাইয়ে প্রায়শ্চিত্ত করে রাখলাম, ঠিক তোমারই মতো। <laughs>
বুঝলাম। শোনো গো প্রতিমা, দুটো টালি ভাঙলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হয় না। নাড়ু সব দিতে হবে না, তোমাদের জন্য রেখে দাও দেখি।
কি গো গোপাল দাদা, মুখটা কালো করে বসে কেন? বাড়িতে ঝগড়া করে এসেছো বুঝি?
তুমি চা দাও তো, মেলা ফ্যাঁচ ফ্যাঁচ করো না।
ব্যাস, খুব বুঝেছি, বৌদির সাথে ঝগড়া। আরে দাদা, ওরকম কতই হয়।
তা তুমি জানলে কি করে? জ্যোতিষবিদ্যা শুরু করেছো নাকি?
আরে না রে ভাই, কম তো আর দেখলাম না। এই গ্রামের যে যখন বউয়ের সাথে ঝগড়া করে, তারপর তার ঠিকানা আমার এই চায়ের দোকানে।
ও গোপাল দাদা, সত্যি নাকি বাড়িতে ঝগড়া করে এসেছো নাকি?
তাতে তোদের কি রে হতচ্ছাড়া, যা ভাগ এখান থেকে,
যা বাবা, বাড়িতে ঝগড়া করে এসে আমাদের উপর খামাখা রোয়াব দেখাচ্ছ।
যা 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 তো এখান থেকে। এই বাচ্চু, ওদের তো চা খাওয়া হয়ে গিয়েছে, এবার ভাগাও তো এখান থেকে বাপু। যত সব চোর ছাচ্চরের আড্ডা হয়েছে তোমার এই চায়ের দোকানে।
এই তোরা দুটো যা তো এখন, সেই সাত সকাল থেকে বসে আড্ডা দিচ্ছিস।
আড্ডা না ছাই, কোন কুমতলব করছিল কে জানে।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, চল তো বিল্টু।
কেন যাবো কেন? আগে আরেকবার চা খাই, তারপর যাব। এই বাচ্চুদা, চা দাও তো দুটো।
আবার চা খাবি তোরা? পরে পয়সা দিতে পারবি তো?
পয়সা নিয়ে চিন্তা নেই, হাতের পাতা চুলকাচ্ছে, মনে হচ্ছে কাঁচা পয়সা হাতে আসবে।
যা যা, ওই পাশে গিয়ে বস, আমি চা দিচ্ছি। এই নাও দাদা, তোমার চা। এবারে বলো তো কি হয়েছে?
কি আর বলি, মদনের সাথে সাত সকালেই তুমুল ঝগড়া হয়ে গেল।
মদন দাদা তো তোমার কত ভালো বন্ধু গো।
সে ছিল এক সময়, কিন্তু এখন বেটার মাটিতে পাও পড়ে না।
হ্যাঁ, মুরগির ব্যবসা তো ভালোই চলছে। মদনদার মুরগি আর মুরগির ডিম দুটোরই খুব সুনাম।
আর এদিকে আমার প্রাণষ্ঠাগত। মুরগিগুলোর জ্বালায় আর পারি না। রাত দিন এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে, বাগান নষ্ট করছে, চারিদিক নোংরা করছে।
আচ্ছা তাই নাকি? বললে মদনদাকে?
এই নিয়েই তো ঝগড়া। মাঝে মধ্যে মনে হয় রাতে গিয়ে সব মুরগি ছেড়ে দেবো, তবে বেটা শায়েস্তা হবে।
না না দাদা, ওসব করো না, অত দামি সব মুরগি।
মুরগিগুলো দামি বুঝি?
আর রাত্রে কেউ পাহারা থাকে না?
কেন রে, তোদের মতলবটা কি? মুরগি চুরির ধান্দা করছিস নাকি?
না না, রাত্রে কেউ পাহারায় থাকে না সব।
কি বুঝলি রে বিল্টু?
অনেক দিন কবজি ডুবিয়ে মুরগির মাংস খাইনি রে। ও বাচ্চুদা, দুটো ডিম ভেজে দাও তো।
পয়সার কথা ভেবো না, কালই সব নগদ চুকিয়ে যাব।
খুব যে পয়সার গরম দেখাচ্ছিস তোরা।
এখন আর কোথায় দেখালাম, কাল দেখাবো পয়সার গরম কাকে বলে।
শুধু শুধু গোপাল দাদার সাথে ঝগড়া করলে, দোষ তো আমাদেরই। মুরগিগুলো তো সত্যি ওদের বাগানে অনেক ক্ষতি করে এসেছে।
সে আমি কি করব? আমি কি শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছি মুরগিগুলোকে ওদের অনিষ্ট করার জন্য?
তা হলেও ক্ষতি তো হয়েছে। এই নাও নারকলের নাড়ু খাও তো দেখি, মন ভালো হবে।
নাড়ু? আচ্ছা দাও। আহা, বেশ ভালো স্বাদের তো, মুখে দিতে যেন গলে গেল।
বেশ ভালো নাড়ু না? প্রতিমা নিজের হাতে করে দিয়েছে। তুমি নাড়ু ভালো খাও তাই বেশি করে দিল।
ওদের কাছে নারকেলগুলো বেশ ভালো।
তাহলেই দেখো ওরা মানুষ খারাপ নয়।
তা ঠিক, তবে ওই গোপালের একটু মাথা গরম, এই যা।
তা তোমারই বা কম কি? কাল সকালে দুজনে মিলে যাব ওদের বাড়ি, সব মিটমাট করে আসবো, ঠিক আছে?
কি গো, তোমার হলোটা কি বলো তো? সকালে এত ঝগড়া করে আসলে আর এখন আবার অস্থির হয়ে ঘুরছো কেন?
আমার সাথে পায় তারা, বুঝবে বেটা মদনা। এমন চাল চেলেছি বেটা ভাতে মরবে। হ্যাঁ
কি বলছো আবোল তাবোল তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
হ্যাঁ, মাথা খারাপ হয়ে গিয়েছে আমার। একে তো মুরগিগুলোর অত্যাচারে অতিষ্ঠ, তার উপর আবার যা নয় তা কথা। আমিও কম কিসে,
ওগো, রাগের মাথায় এমন কিছু কাজ করে বসো না যেন। মদন দাদা আর সরমা বৌদিদের সাথে আমাদের কতদিনের সুসম্পর্ক বলো তো? দেখো ওদের যেন কোনো ক্ষতি না হয়।
সম্পর্ক যখন ছিল তখন, এখন কোনো সম্পর্ক নেই।
এমন করে কেন বলছো গো? আজও সরমা বৌদি নিজে এসে ওদের বাগানের লাউ আর লাউ শাক দিয়ে গেল, খুব করে ক্ষমাও চাইছিল। ওরা খারাপ নয় গো, প্রতিবেশী আমাদের। সময়ে অসময়ে প্রতিবেশীই তো কাজে আসে।
কিন্তু এখন আর আমি কি করব? যা হওয়ার হবে।
কি করেছো ভালো করে বলো তো, আমার মাথায় হাত দিয়ে বলো।
রাগের মাথায় দুই চোর ছ্যাচোরকে মদনের মুরগির হদিশ দিয়েছি, ওরা আজ রাতেই চুরি করবে।
সর্বনাশ, কি হবে এখন?
খবরটা তাহলে ঠিকই ছিল, কেউ কোথাও পাহারায় নেই।
আর থাকলেই বাকি, এই রামপুরি চাকু আছে না, একেবারে পেট ফাঁসিয়ে দেবো।
বড় বস্তার মধ্যে ভরে সব মুরগি নিয়ে যাব। এই বিল্টু, বস্তাটা খুলে ধর, আমি মুরগিগুলোকে বার করছি।
অনেক মুরগি আছে রে, বিক্রি করলে তো অনেক টাকা হাতে আসবে। তাড়াতাড়ি বস্তায় ঢুকিয়ে দে।
উফ, খুব ডাকছে রে।
কে কে ওখানে?
খবরদার, কাছে আসবি না, মেরে দেবো কিন্তু।
হায় হায়, আমার সব মুরগি নিয়ে গেল গো। সরমা, সরমা, দেখে যাও।
এই চুপ, হাতে কি আছে দেখেছিস? চিৎকার করবি তো।
বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও!
কেউ আসবে না বাঁচাতে, এই রাতে কেউ আসবে না তোদের বাঁচাতে।
কেউ আসবে না ওদের বাঁচাতে মানে? আমি কি মরে গেছি নাকি রে?
এ কি গোপাল, তুই তুই এসেছিস আমাদের বাঁচাতে?
কেন আসবো না শুনি? বিপদের সময় প্রতিবেশীরা এগিয়ে আসবো না তো কে আসবে?
খুব পাপ করেছিলাম রে ভাই মদন, তারই প্রায়শ্চিত্ত করলাম। আমাকে মাফ করে দে ভাই।
মাপ মাপ তো আমি চাইতে যেতাম তোদের কাছে কাল সকালে, সেটা আজ রাতেই হয়ে যাবে। আমাকেও মাফ করে দে ভাই।
ব্যাস ব্যাস, সব মিটমাট। কাল আমরা দুই বউ মিলে রান্না করব আর সবাই একসাথে বসে খাবো।
সেই ভালো দিদি, সব ভালো যার শেষ ভালো।